সাগরে আটকে পড়া অভিবাসীদের সাময়িক আশ্রয় দেবে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া। মালয়েশিয়ায় ত্রিপক্ষীয় এক সম্মেলনে এই ঘোষণা দিয়েছে দেশ দুটি। এদিকে থাইল্যান্ড উপকূলের কাছে নিখোঁজ অভিবাসী বহনকারী আরও একটি নৌকার সন্ধান মিলেছে ইন্দোনেশিয়ার আচে উপকূলে। ভোরে উদ্ধার হওয়া এই নৌকায় আরও তিন শতাধিক অভিবাসীকে আশ্রয় শিবিরে জায়গা দিয়েছে ইন্দোনেশিয়া। হাসান বায়েজিদের ডেস্ক রিপোর্ট।
সাগরে ভাসমান ও আটকে পড়া অভিবাসীদের আশ্রয় দিতে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর প্রতি আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়। বিষয়টি নিয়ে ত্রিপক্ষীয় সম্মেলনের ডাক দিয়েছিল মালয়েশিয়া, যেখানে ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীদের আমন্ত্রণ জানানো হয়। আলোচনা শেষে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া আপাত সমাধান হিসেবে সাগরে ভেসে আসা অভিবাসীদের সাময়িক আশ্রয় দেবার ব্যাপারে মতৈক্যে পৌঁছেছে।
Indonesia and Malaysia agreed to continue to provide humanitarian assistance to those seven thousand irregular migrants still at sea.
Indonesia O Malaysia আশ্রিতদের প্রতি মানবিক সাহায্য অব্যাহত রাখার ব্যাপারে একমত হয়েছে। এই মুহূর্তে এমন অভিবাসী আছেন প্রায় সাত হাজারেরও বেশি।
We also agreed to offer them temporary shelter, provided that the settlement and repatriation process will be done in one year by the international community.
আমরা নতুন করে সমুদ্রে ভেসে আসা অভিবাসীদের সাময়িক আশ্রয় দেবার ব্যাপারেও একমত হতে পেরেছি।
তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি তারা শর্ত দেন, অনধিক এক বছরের মধ্যে এ সকল অভিবাসীকে নিজ নিজ দেশে প্রত্যাবর্তনের গ্যারান্টি দিতে হবে। এদিকে সমুদ্রপথে অভিবাসন প্রত্যাশীদের আরও একটি নৌকা আটকে দিয়েছে ইন্দোনেশিয়ার উদ্ধারকারীরা। নৌকাটি আচেহ উপকূলের অদূরে ভেসে যাবার সময় তা শনাক্ত করে লাংসা অনুসন্ধান ও উদ্ধারকারী সংস্থা। এর কর্মকর্তারা বলছেন, মিয়ানমারের রোহিঙ্গা এবং বাংলাদেশি নাগরিক রয়েছেন এতে, যার প্রায় অর্ধেকই নারী ও শিশু। এদের অনেকের অবস্থাই দ্রুত অবনতিশীল, পানি শূন্যতা সহ বিভিন্ন অসুখে ভুগছেন সবাই। Hasan Bayezid, N T V international desk.